Hello guys, welcome back to my channel. আমি Jui Roy, Jui Roy চ্যানেলে তোমাদের স্বাগত। তো পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো ভাবছো আমি কোথায় আছি। তো আমি এখন আছি ব্যাঙ্গালোরে। আমরা এসেছি অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, কোনো ব্লগ শেয়ার করছি না তোমাদের সাথে, সময় হয়ে উঠছে না সেই জন্য। তো আজকে আমরা সোমবারে আবার চলেও যাব, ত্রিপুরাতে চলেও যাব। তো ভাবলাম যে আজকে একটুখানি ব্লগ করি। এটা আমাদের আমরা যেই মানে গেস্ট হাউসে আছি ওটার সামনের ভিউটা হচ্ছে এটা। আর এই বিল্ডিংটা হচ্ছে নারায়ণা হসপিটালেরই একটা বিল্ডিং, মজুমদার। এই যে এই গেস্ট হাউসটাতে আমরা আছি, এটা আমাদের রুম। চারপাশটা একটু দেখাই তোমাদের। ওগুলো গেস্ট হাউস, নিচে যেগুলো দেখা যাচ্ছে। আর এইখানে প্রচুর নারকেল গাছ, পুরো ব্যাঙ্গালোর শহরে প্রচুর নারকেল গাছ। এখানকার মানুষ নারকেল খেতে খুব পছন্দ করে। নারকেল আমারও ফেভারিট। এখানে এসেছি পর থেকে আমিও প্রচুর নারকেল খেয়েছি এটা ওটার সাথে। তো এখন বাজে সকাল এগারোটা। আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান সব কিছু কমপ্লিট। মেয়ে ঘুমোচ্ছে। তো চলুন ঘরে যাই, এখন একটুখানি রেস্ট করব, তারপর আবার আসছি আমি। এখন বাজে বিকেল চারটে। তো এই দেখতেই পাচ্ছ একটুখানি তৈরি হয়েছি। তো এখন যাব, আমরা একটা মেলাতে যাব। এখানে একটা মেলা শুরু হয়েছে গতকাল। ওদের যেই ঠাকুর ভেঙ্কট রামস্বামী এমন কিছু একটা নাম ওদের ঠাকুরের নাম, তো ওই ঠাকুরেরই পুজো। এই দেখো আনবিও তৈরি হয়ে গেছে। তো ওই ঠাকুরের পুজো, তো সেই জন্য এখানে মেলা বসেছে কাছেই। তো সেই জন্য আমরা সবাই এখন মেলাতে যাচ্ছি। বাচ্চাদের, তুমি কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে বলো, বলো না।
বিরাটে খাবো, প্রসাদ খাবো।
হ্যাঁ ঠিক আছে, প্রসাদ খাবে, ঠিক আছে। এই যে সবাই তৈরি হয়ে গেছে, চলে এসেছি আমরা মেলাতে, ব্যাঙ্গালোরের মেলা। মন্দিরের সামনেটায় চলে এসেছি। মন্দির আগে ঠাকুর নম করে আসি, তারপর বাকি মেলা ঘুরবো। এই দেখুন রথ সাজিয়েছে।
এটা হচ্ছে রথ। ঠাকুরকে দেওয়ার জন্য কলা নিচ্ছে ও। আমাদের এখানে রথ, রথে যেমন কলা দেয়, নারকেল দেয়, এখানেও দেখছি তেমন। এগুলো দিয়ে এই যে আলপনা দেওয়ার ছাপ, একটা নেব। এখানটায় প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে প্রসাদ। চুড়ি নিয়েছে আনবি। হ্যাঁ হ্যাঁ,
রাস্তার দুধারেই দোকান বসেছে, একেবারে রাস্তার ধারেই। আমাদের এখানটায় যেমন মেলার জন্য আলাদা কোনো বড় জায়গায় মেলা হয়, এখানটায় দেখতে পাচ্ছি একেবারে রাস্তার দুধারে দোকানগুলো বসেছে, মেলাটা হচ্ছে। তো সেই জন্য গাড়ির <laughs> ভীষণ শব্দ, বাচ্চা বাচ্চাগুলোকেও ভালো করে দেখে রাখতে হচ্ছে। এই দেখুন, এই মূর্তিগুলো ভীষণ সুন্দর, একেবারে দামটাও ভীষণ কম ছিল, কিন্তু নিয়ে যাওয়া অসুবিধা বলে আর নিতে পারিনি, ভেঙে যাবে। কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে এখানটায়।
অনেক বড় মেলা, আমরা আর ঘুরতে পারবো না, এতই বড় মেলা যে পুরোটা ঘোরা সম্ভব নয়। তা আমরা এখান থেকেই আবার ফিরে যাব। এখন সবাই বলছে তরমুজ খাবে, এখানকার তরমুজগুলো ভীষণ মিষ্টি হয়, তো এখন সবাই তরমুজ খাবে। রংটাও দেখুন কত সুন্দর। এই যে আমার মেয়ে বসেছে গাড়ি নিয়ে। আনবির তরমুজ ভীষণ পছন্দের, ও তরমুজটা খুব ভালো খায়। ওই ঘড়িগুলো, বড় ঘড়িগুলো নিলাম, একটা নিয়েছি আমাদের বাড়ির জন্য। এখন নেব কিভাবে সেটাই হচ্ছে চিন্তা। ঘড়িগুলো ভীষণ পছন্দ হয়েছে ওর। মেয়েকে এখন ওখানে নিয়ে যাব, চড়াবো। ভীষণ সুন্দর মেলা।
কোনো ভালো লাগছে? চলো।
মাম্মা, এই মাম্মা, আমার মেয়ে ভীষণ খুশি।
আনন্দ মেলা।
বাচ্চা দুটো এতই খুশি যে ওদের এখান থেকে নামার আর ইচ্ছে নেই। ওরা ভীষণ মজা পেয়েছে, অনেকক্ষণ চড়েছে, তাও ওদের মন ভরেনি।
এখন আমরা অন্য একটা মন্দিরে এসেছি মেলা ঘুরে, তিরুপতি বালাজি। আনভি শুধু দৌড়োদৌড়ি করছে। আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। যাওয়ার সময় দেখছি কি এখানে একটা রথ সাজিয়েছে, কাছেই আমাদের রুম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর রথটা, ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।